হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। SUMAYA AHMMED চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবার নতুন দিনের নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে একদম খুব মজাদার উপায়ে রেস্টুরেন্ট স্টাইলে ক্রিস্পি এবং জুসি একটা চিকেন ফ্রাই করে দেখাবো, যেটা আপনারা পোলাও, বিরিয়ানি, নান রুটি, তারপর ভাত, যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারবেন। অতিথি আপ্যায়নে, নাস্তাতে সব কিছুর সাথে খেতে পারবেন। সো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক কীভাবে চিকেন ফ্রাইটা রেডি করি। চিকেন ফ্রাই রেডি করার জন্য এখানে আমি ফার্মের মুরগি নিয়ে নিয়েছি। অবশ্যই ফার্মের মুরগি নিতে হবে, কারণ এই ফার্মের মুরগি না নিলে এটা হচ্ছে জুসিনেস বজায় থাকবে না আর ক্রিস্পি হবে না, যেহেতু এর সাথে মাংস একটু বেশি। খুব সুন্দর করে মুরগি ধুয়ে নিয়ে একদম একটা স্ট্রেনারে নিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপর একটু টিস্যু দিয়ে চেপে চেপে পানিটা এর থেকে মুছে নিয়েছি, যাতে কোনো এর সাথে পানি না থাকে। এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। এর মধ্যে দিয়ে দিলাম পুরো দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা অবশ্যই একটু বেশি দিতে হবে, কারণ এটা যেহেতু একটু ক্রিস্পি এবং ঝাল ঝাল হবে আর টক পড়বে, মিষ্টি পড়বে, এই জন্য। কারণ টক ঝাল মিষ্টি কম্বিনেশনে একটা চিকেন ফ্রাই করব। এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া দেড় চা চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ পরিমাণ, টালা জিরার গুঁড়া। এই জিরার গুঁড়াটা শুকনা খোলায় ভেজে ঢেলে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি, এক চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি জিরার গুঁড়া। আর এখানে দিয়ে দিয়েছি শাহি গরম মশলা গুঁড়া। এর মধ্যে আমি সমস্ত মশলা, গরম মশলা একসাথে করে গুঁড়ো করে নিয়েছি। এখন শুকনো মশলাগুলো দেওয়ার পালা শেষ। আর বাকি যেটুকু আমি সমস্ত পরিমাণ যেটা বলে দিয়েছি, এরপর বাকি হচ্ছে দিব আমি বাটা মশলা। বাটা মশলার মধ্যে জাস্ট দিব আদা বাটা আর রসুন বাটা। আর শুকনো মশলা আমি বাকি একটা প্লেটে সব নিয়ে নিয়েছিলাম, তো যেটা যে পরিমাণ দিয়েছি ওইটা বলে দিয়েছি। আর প্লেটে সামান্য কিছু অংশ ছিল, ওইটুকু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব আদা বাটা। আদা বাটা দিয়ে দিলাম হাফ চা চামচের একটু বেশি, আর রসুন বাটা দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। কারণ চিকেনে তো আদা বাটার থেকে রসুন বাটাটার পরিমাণ একটু বেশি দিলে কিন্তু চিকেনের সেন্টটা খুব সুন্দর আসে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। এখন এর মধ্যে দিয়ে দিব লবণ। লবণ তো দিয়েছিলাম না, লবণ আমি এখানে এক চা চামচ পরিমাণ আন্দাজ মতো নিয়ে নিয়েছি। এর মধ্যে যেহেতু পরে ময়দা পড়বে, কর্নফ্লাওয়ার পড়বে, আরও কিছু মশলা পড়বে, এই জন্য লবণটা একটু বেশি করেই দিলাম। প্রথমে এক চা চামচ পরিমাণ দিয়ে নিয়েছি, পরে টেস্ট করে যদি আবার লাগে তাহলে আবার দিব। এই জাস্ট এক চা চামচ পরিমাণই এখন রাখবো। আর দেন এর মধ্যে গরম সরি গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ, আর সাথে দিয়ে দিয়েছি টেস্টিং সল্ট। গোলমরিচের গুঁড়া, টেস্টিং সল্ট দিলে কিন্তু একদম রেস্টুরেন্টের ফ্লেভার আসবে, একদম রেস্টুরেন্টের মতো হবে। আর এখানে দিয়ে দিলাম একটা ফালি করা, মানে লেবু একটা চার ভাগ করে একটা ভাগ নিয়ে দিয়ে দিয়েছি। এতে করে চিকেনের যে একটা ব্যাড স্মেল ওটা চলে যাবে। আর এর মধ্যে যেহেতু আমি একটা ডিম দিব, ডিমের একটা থেকে যে সেন্টটা আসে ওই সেন্টটা থাকবে না। ডিমটা দিব কোটিংটা সুন্দর হওয়ার জন্য। এখানে আমি তিন টেবিল চাম চা চামচ তিন টেবিল চামচ সয়া সস দিয়ে দিয়েছি। সয়া সসটা আমি কিকোমিনের সয়া সস নিয়েছি, এটা কিন্তু রেস্টুরেন্টে ইউজ করে। আপনারা চাইলে আরও সুন্দর ফ্লেভার আনতে চাইলে এর মধ্যে কিন্তু ম্যাগি সস দিতে পারেন, ওইটা আমার কাছে হাতের কাছে ছিল না, এই জন্য আমি দিতে পারিনি। এখন এর মধ্যে অ্যাড করব আমি এক চা চামচ পরিমাণ চিনি। চিনিটা আমি স্বাদের ব্যালেন্সের জন্য দিব, কারণ আমি এর মধ্যে টক দিয়েছি, ঝাল দিয়েছি, একটু মিষ্টি দিতে হবে, গোলমরিচের গুঁড়া দিয়েছি, এই জন্য চিনিটা মাছ দিতে হবে। এখন সমস্ত চিকেনগুলো ম্যারিনেট করে নেওয়ার পর একটা ফুল ডিম আমি এর মধ্যে দিয়ে দিব। ডিম আমি একটাই দিব, কারণ এখানে আমার মুরগির ওজন ছিল এক কেজি পাঁচশো গ্রাম। যেহেতু আমি বড় আড়াই কেজি মুরগির মধ্যে দেড় কেজি মুরগি কেটে নিয়েছি, রেডি করে নিয়েছি, এই জন্য আমার একটা ডিমের প্রয়োজন হবে। হয়তো কম হলে আর একটু কম দিতাম, কিন্তু কম দিলে কোটিংটা ভালো হয় না। এখন ডিম দিয়ে একটু খুব সুন্দর করে ম্যারিনেট করে নিব। একদম যখন গা মাখা মাখা হয়ে যাবে, এখন এর মধ্যে আমি অ্যাড করব ময়দা। এখানে আমি চা চামচের দুই চা চামচ পরিমাণ ময়দা অ্যাড করব, আর এর মধ্যে অ্যাড করব কিন্তু তিন চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা একদম ফ্রেশ ফ্রেশ দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু চিকেন ফ্রাইটা আরও বেশি ক্রিস্পি হবে। আর আরও যদি বেশি ক্রিস্পি করতে চান তাহলে এর মধ্যে আরেকটু চালের গুঁড়ো অ্যাড করতে পারেন। চালের গুঁড়ো আমার হাতের কাছে ছিল না জন্য কিন্তু আমি চালের গুঁড়ো দিতে পারিনি। এই তো সমস্ত উপকরণ আমার দেওয়া শেষ। এখন আমি এটা খুব সুন্দর করে একটু সময় নিয়ে ম্যারিনেট করে নেব। দেন এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আমি সবসময় প্রাণ হোটেল টমেটো সসটা ব্যবহার করি, ওইটা একটু টক ঝাল মিষ্টি টাইপের। আর এই সসটা যে কোনো কিছুর মধ্যে ইউজ করলে কিন্তু খাবার রান্না দ্বিগুণ বেড়ে যায়। তো দেখেন আমার চিকেনটা কি সুন্দর পরিমাণ কোটিং হয়েছে। এটা এখন আমি দেড় ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। হ্যাঁ, আমি দুই ঘন্টার মতো রেস্টে রেখে দিব। এতে করে কিন্তু ভেতরের চিকেনটা নরম হয়ে আসবে এবং খেতেও কিন্তু খুব মজা লাগবে। ডিপ ফ্রাই করলে ভেতরে কাঁচা থেকে যাবে না, আর রেস্টে না রেখে দিলে কিন্তু ডিপ ফ্রাই করলে একটু একটু ভিতরে কাঁচা থেকে যায় আর জুসিনেসটা বজায় থাকে না। তো এই যে দেখেন কোটিংটা কি সুন্দর হয়েছে, আমি দেখানোর চেষ্টা করছিলাম, পাতলাও হয়নি একদম মোটাও হয়নি, এভাবে করে আমি দেখার চেষ্টা দেখানোর চেষ্টা করছিলাম। তো চলেন এখন এটা রেস্টে রেখে দেই। তো এই যে রেস্টে রাখার পরে আমি কিন্তু প্রায় দুই ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। আবার আমার কাছে মনে হয়েছে একটু লেবু কম হয়েছে, আমি আর একটু লেবু এর মধ্যে অ্যাড করে দিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য একটু বেকিং সোডা, দুই চিমটি পরিমাণ বেকিং সোডা দিয়ে দিয়েছি। কারণ বেকিং সোডা দিলে কিন্তু ভাজাটা একদম খুব সুন্দর হবে, একটা গায়ের সাথে একটা লেগে থাকবে না। এই যে এখন আমি ভেজে নিব। তো চলুন কিভাবে ভেজে নিই দেখা যাক। আর আপনারা এটা কখনো সরিষার তেল দিয়ে ভাজতে যাবেন না, অবশ্যই এটা সয়াবিন তেল দিয়ে ভাজবেন। সরিষার তেল দিয়ে ভাজলে কিন্তু একটা উটকো গন্ধ আসবে। একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিয়েছি, তেলটা কিন্তু বেশি করে নিয়ে নিতে হবে। জাস্ট চুলার হিটটা জ্বালায় আমি চিকেনগুলো দিয়ে দিলাম এর মধ্যে। আমি কিন্তু তেল গরমও করে নিইনি, কিছু করে নিইনি। আর চুলার হিটটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, হাই রাখলে খুব দ্রুত পুড়ে যাবে, আর একদম লোতে দিলে চিকেনের কোটিংটা খুলে যাবে। এই জন্য একদম মিডিয়ামের থেকে সামান্য একটু বাড়িয়ে আমি রেখেছি। একটা পাশ আমি হতে দিয়েছি, একটা পাশ যখন এইভাবে হয়ে গিয়েছে সেম অপর পাশ উল্টিয়ে দিয়ে এইভাবে ভেজে নেব। এভাবে অপর পাশ উল্টিয়ে নিয়ে ভেজে নেওয়ার পরে কিন্তু আরেক পাশ আবার উল্টায় দিয়ে হালকা ফ্লেমে, একদম হালকা ফ্লেমে তিন থেকে চার মিনিট রেখে দিব। দেন আমার চিকেন ফ্রাই রেডি। এই যে দেখেন কি সুন্দর পরিমাণ হচ্ছে চিকেন ফ্রাই, একদম মানে যেমন ক্রিস্পি হয়েছে তেমন জুসি হয়েছে। তো এই যে একদম খুব সুন্দর একটা এভাবে করে কিন্তু চিকেন ফ্রাই রেডি করে নেবেন, খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। এবং আপনাদের আমি বারবার দেখানোর চেষ্টা করছি যাতে বুঝতে পারেন যে চিকেন ফ্রাইটা কি পরিমাণ সুন্দর হয়েছে। তো অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। অতিথি আপ্যায়নে নিজেরা বিকালের নাস্তায় ফ্রাইড রাইস দিয়ে খেতে পারবেন, পোলাও দিয়ে খেতে পারবেন, ছেলে মেয়ে বাচ্চা বুড়ো সবাই এই চিকেন ফ্রাই খেয়ে আপনার প্রশংসা করবে। এতদিন পর্যন্ত আমি যাদেরকে একবার খাওয়িয়েছি তারা আবার আমার কাছে রিকোয়েস্ট করেছে এই চিকেন ফ্রাই খাওয়ানোর জন্য। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।